কি হয়েছে ভাই? কি হয়েছে? তেল শেষ? আসেন এদিকে আসেন, তেল শেষ হয়ে গেছে। এদিকে তো মনে হয় তেল পাবেন না নি, তেল এখানে পাওয়া যাবে না নি মনে হচ্ছে। দাঁড়ান ভাই দেখে আসি। তো এক ভাইজান বিপদে পড়ছে, তো কয় টাকা? হ্যাঁ,
এই যে সামনে রাস্তার পাশে গাড়িটা বন্ধ আছে, দিয়ে যাবো এখনই। টাকা দিতেছি, টাকা তো দিয়ে যাবো। টাকা ছাড়া কি আপনাকে নিয়ে যেতেছি?
তো এই যে ভাই,
বুঝছেন তো ভাই? ইয়ে আছে ভাই, ফ্ল্যাগে ফ্ল্যাগ খোলা কোনো জিনিস ফ্ল্যাগটা সার্কেল ফ্ল্যাগটা খুলতে পারলে হয়তো মনে হয়।
আচ্ছা দেখি, ও প্লাগ খোলার কিছু আছিল, দেখি নিচে দিয়ে দিত। তো তার বাইকটা ওকে করে দিয়ে আমাদের নাটোর থেকে চলে যাচ্ছে, সে অনেক দূর যাবে। ভাই দেখে শুনে যায়েন, দেখা হবে, আল্লাহ হাফেজ। তো ভাইটা খুব খুশি যে সে একটা বিপদে পড়ছিল। দেখতেছি আমি অনেকক্ষণ হলে দেখলাম যে সে বাইক নিয়ে ঠেলে ঠেলে যাচ্ছে, তো মনে করলাম তাকে একটু হেল্প করি। আসলে মানুষের পাশে থাকলে এক সময় দেখা যাচ্ছে আমিও যদি কোনো সমস্যায় পড়ি তারাও পাশে থাকবে এক সময়। তো যাই হোক ভিউয়ার্স, সবাই সবার পাশে দাঁড়াবেন, সবাই সবার পাশে থাকবেন সব সময়। মানুষ বিপদে পড়লে তাকে হেল্প করার চেষ্টা করবেন। ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে সবাই একটা করে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।